Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম কারেন্ট ফিলিংস। দেখবো তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি আজকে এই 24 ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি। আজকে হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্রে চন্দ্র, ধনিষ্ঠা নক্ষত্র মকর রাশি, মকর রাশি এবং ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র। ধনিষ্ঠা হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র যারা জন্মায়, নর্মালি যারা জন্মায় তারা হচ্ছে ধনাঢ্য হয়, মানে ধনাঢ্য ব্যক্তি। ধনিষ্ঠাতে ধনাঢ্য এবং প্রবল পরিমাণে সাহসী, কারণ মঙ্গলের নক্ষত্র, ঠিক আছে। এবং মঙ্গল কিন্তু ঈশার কারকও কিন্তু, এবং ঝগড়ালু টাইপেরও কিন্তু। মঙ্গলের সাথে লড়াই করে পারা কিন্তু অত সহজ না। তো মঙ্গলের নক্ষত্র চন্দ্র কি প্রভাব ফেলছে তোমার পার্টনারের প্রিয় মানুষের মন এবং মস্তিষ্কের মধ্যে, কারণ নক্ষত্র অনুযায়ী কিন্তু মানুষের ব্যক্তিত্ব হয় কিন্তু, ঠিক আছে। সেই নক্ষত্রে কিন্তু চন্দ্র মানে মকর রাশি ধনিষ্ঠা নক্ষত্র। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করব। প্রতিবারের মতো আজকেও দুটো গ্রুপ অপশান হিসাবে রয়েছে। তো চলো আমি গ্রুপ দিচ্ছি, আর যে কোনো একটা গ্রুপ তোমরা বাঁচবে। দেখো তোমার প্রিয় মানুষটার এই মুহূর্তের ফিলিংস কি তোমাকে নিয়ে। গ্রুপ ওয়ান হচ্ছে এটা রেড, গ্রুপ ওয়ান হচ্ছে লাল, হ্যাঁ, গ্রুপ টু হচ্ছে ব্লু। 1 2। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গনপতি। চলো দেখো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, তার ফিলিংস কি, এই 24 ঘন্টার ফিলিংস কি। আজ সারাদিন মানে বুধবার, আজ মানে আজ রাত্রি থেকে সারাদিন ধনিষ্ঠাতে চন্দ্র থাকবে। খুব তাড়াতাড়ি পড়ে গেছে কিন্তু, ভীষণ অনেকগুলো কার্ড পড়েছে। আচ্ছা কি অদ্ভুত কার্ডটা কিভাবে এলো দেখো, ভীষণ তাড়াতাড়ি পড়েছে কার্ড। আচ্ছা প্রথম কথা, 10 of Swords, 10 10 10 10 10 10 10, red পছন্দ করেছে, মার্সের কালার। আচ্ছা 10 অফ সোর্ডস কার্ড আশা করছি তোমরা দেখতে পাচ্ছ বা পাবে। আমি তুলে দেখাবো, চাপ নেই, চাপ নেই গুরু। First card 10 of swords এসেছে। তোমার প্রিয় মানুষটার কিন্তু মানে এই 24 ঘন্টার মধ্যে হয়তো কারোর সাথে আর্গুমেন্ট হতে পারে বা মনোমালিন্য, কথা কাটাকাটি, এখানে আর্গুমেন্ট হতে পারে, কথা দ্বারা কেউ তার কারোর সাথে ঝগড়াই হবে, মানে ঝাঁটি হয়েছে এবং এখানে হচ্ছে বা হবে। এবং একটা ধোকাদারিকে ইন্ডিকেট করছে, ঠিক আছে। 24 ঘন্টার মধ্যে হয়তো কেউ তাকে কথার দ্বারা কষ্ট দিতে পারে, ঠিক আছে, বা হয়তো সে কাউকে বিশ্বাস করেছিল, বিশ্বাস করে ঠকাকে ইন্ডিকেট করছে, ঠিক আছে, সেটা হতে পারে। আর এখানে টেন অফ সোর্স ইন্ডিকেট করছে দুশ্চিন্তাকে ইন্ডিকেট করছে। তার হয়তো শারীরিক একটা অসুস্থতার লক্ষণ দেখা যাবে, অনিদ্রা দেখা দিচ্ছে, ঠিক আছে, খুব দুশ্চিন্তাকে ইন্ডিকেট করছে টেন অফ সোর্স, ঠিক আছে। প্রথম কথা এটা কৃষ্ণপক্ষ এবং চারিদিক কালো, বা ফেলিয়ারকে ইন্ডিকেট করছে, মানে কোনো কিছু শুরু করেছে সেটা হয়তো কমপ্লিট না হতে পারে, সেটা নিয়ে প্রবল পরিমাণে দুশ্চিন্তা বা সেটা নিয়েই চিন্তাকে আমি এখানে দেখতে পাচ্ছি টেন অফ সোর্স। 10 কিন্তু ফুলফিলকে ইন্ডিকেট করে, কিন্তু এখানে কিন্তু সোর্স এনার্জি দেখো নেগেটিভ, কার্ডটা দেখে তোমরা বুঝতে পারবে। তো এখানে চিন্তা ভাবনার মধ্যে কিন্তু প্রবল পরিমাণে নেগেটিভিটি আছে, বা এখানে এটাও হতে পারে সে ওভারকাম করছে, দুশ্চিন্তা থেকে ওভারকাম করার চেষ্টা করছে। Four of cup, four of cup এখানে একাকিত্বকে বোঝাচ্ছে। দেখো একা বসে আছে, একজন অফার করছে কিন্তু সে দেখছে না, অদৃশ্য একটা হাত অফার করছে। এখানে এর মানে এটা কি? এর মানে বোঝাচ্ছে সে এই মুহূর্তে নাম্বার 4 রাহুর সংখ্যা, সে একা আছে এবং সে পাস্ট ভেবে কষ্ট পাচ্ছে। হ্যাঁ, মানে প্রেজেন্টে তুমি যে তার কথা ভাবছো বা কিছু, সেটা তার সেই দিকে তার লক্ষ্য নেই, সে পাস্ট নিয়েই পড়ে রয়েছে, পাস্ট এনার্জির মধ্যে সে আটকে রয়েছে, স্টাক রয়েছে, অতীত ভেবে কষ্ট পাওয়াকে এখানে ইন্ডিকেট করছে। ডেভিল, এখানে ডেভিলের এনার্জি, ডেভিল মানে যেটা ইন্ডিকেট করে সেক্সুয়াল এনার্জিকে ইন্ডিকেট করে, ডেভিলিশ এনার্জি। তোমার প্রিয় মানুষটা আছে ডেভিলিশ এনার্জি। ক্যাপ্রিকর্ন, দেখো ক্যাপ্রিকর্নের এনার্জি চলে এসেছে, কীভাবে কার্ডের এনার্জি জাম্প করে পড়ে দেখেছো তো? প্রত্যেক দিন কিন্তু কার্ডের মধ্যে কিন্তু অটোমেটিক এনার্জি কিন্তু চলে আসছে। দেখো ডেভিল কিন্তু জাম্প করে পড়েছে, ক্যাপ্রিকর্ন সাইন, ক্যাপ্রিকর্ন চলে এসেছে এখানে, দেখছো কার্ড কীভাবে জাম্প করে পড়ে? জেনুইন রিডিং করি, জেনুইন কার্ড আছে, দেখেছো তো? তো ক্যাপ্রিকর্ন ডেভিলিশের এনার্জি, ডেভিল, ডেভিল হচ্ছে কি সাডেক্টেড, সেক্সুয়াল এনার্জিকে ইন্ডিকেট করে। তোমার প্রিয় মানুষটা প্রবল পরিমাণে সেক্স, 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 প্রবল পরিমাণে সেক্স নিয়ে চিন্তা ভাবনা করছে, বা হয়তো কোনো সেক্স ভিডিও মিডিও দেখতে পারে, বিশেষ করে পুরুষ যারা। তো এখানে তোমার প্রতি প্রবল পরিমাণে, যেহেতু তোমরা তোমাদেরকে নিয়ে কি ফিল করছে, তো তোমাদের প্রতি প্রবল পরিমাণে সেক্সুয়াল এনার্জি এখানে বেরিয়েছে, তো সেক্স নিয়ে চিন্তা ভাবনা করছে বা আকর্ষণকে ইন্ডিকেট করছে এই 24 ঘন্টার মধ্যে, ঠিক আছে। এই দেখো, কারণ কুইন অফ ওয়ান্স, তোমার প্রিয় মানুষটার জন্য তুমি প্রবল পরিমাণে আকর্ষিত ওম্যান, ওম্যানের এনার্জি, এমন এক পারফেক্ট ওম্যান যে কিনা প্রফেশনাল এবং পার্সোনাল মেনটেন করতে পারে, এমন এক ওম্যান তোমরা তার চোখে সুন্দরী, এবং তোমরা সে বলে না পাবলিক ফিগার টাইপের, মানে সবার মানে চোখের তারা, সবাই তোমাদেরকে পছন্দ করে, সেরকম একটা কোয়ালিটির মধ্যে তোমাদেরকে দেখছি তোমার প্রিয় মানুষটা। এবং সাথে হিডেনলি এটা বিষয়কে দেখা যায়, মানে সে যেহেতু এই মুহূর্তে বেশিরভাগ নো কন্ট্যাক্টে আছো, কথা নেই, তো সেই তোমার বিষয়ে অনেক কিছু জানতে চায়, জানার জন্য সে উৎসুক, তোমাকে প্রবল পরিমাণে মিস্টেরিয়াস দেখছে তোমার প্রিয় মানুষটা এই মুহূর্তে।
হ্যাঁ, তো এখানে মিস্টিরিয়াস এনার্জিকে দেখাচ্ছে, ক্যামেরা একদম ভালো না এর। তো এখানে প্রবল পরিমাণে সেক্সুয়াল এনার্জি, প্রবল পরিমাণে এখানে সেক্সুয়াল। এবং আচ্ছা, এখানে কেউ তোমার প্রিয় মানুষ তোমাদেরকে দূরে থাকতে পারে, ঠিক আছে, সিটি আলাদা, ওয়ার্ল্ড এসেছে এখানে, দূরে থাকতে পারে। আর 24 ঘন্টার মধ্যে সোশ্যাল মিডিয়ায় সে তোমার অনেক ছবি টবি দেখবে, তোমাকে প্রবল পরিমাণে দেখবে সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়া ইন্ডিকেট করছে, দূর থেকে দেখাকে ইন্ডিকেট করছে, কারণ সে কাছে নেই। ওয়ার্ল্ডের এনার্জি, ওয়ার্ল্ড কিন্তু এক প্রকারের ফুলফিলকে ইন্ডিকেট করে, সাথে নাইন অফ কাপ ফুলফিলকে ইন্ডিকেট করে, আরেকটা হলো টেন অফ কাপ ফুলফিলকে ইন্ডিকেট করে। তো তোমাকে নিয়ে ইমাজিন করছি, যদি তোমাকে সে কাছে পেত তো তার 16 কলা পূর্ণ হতো, ফুলফিল হতো তার লাইফ। সেটা নিয়ে প্রবল পরিমাণে মিস করছে। সেক্সুয়াল এনার্জি প্রবল পরিমাণে, মানে দৈহিক আকর্ষণ এখানে ডেফিনেটলি কাজ করছে, সাথে মানসিক, কিন্তু ডেভলিশ এনার্জি এখানে ডেভিল এসেছে। ডেভিল হচ্ছে 15 নম্বর, ডেভিল মানে শয়তান। হ্যাঁ, প্রথম কথা মঙ্গলের নক্ষত্রে, মঙ্গল যে প্রবল পরিমাণে ইগোস্টিক এবং প্রবল পরিমাণে লড়াকু মানসিকতা, এখানে ডেভিল কার্মিককে ইন্ডিকেট করে ডেভিল। হ্যাঁ, আচ্ছা, এই মুহূর্তে সে কখনো কখনো নিজেকে নিয়েও খুব ভাবছে, সেলফিশনেসকে ইন্ডিকেট করছে, অহংকে ইন্ডিকেট করছে। তো অহংকারেও সে কিন্তু ভুগছে, ডেভিল তো ডেভিলিশ এনার্জি। বা এই মুহূর্তে কারোর কারোর মনে হচ্ছে তুমি প্রবল পরিমাণে সেলফিশ, তুমি বা তোমরা, কারোর কারোর, প্রত্যেকের না, কিন্তু একটা কার্ড হাজার রকম কথা বলে। তো কারোর কারোর মনে হচ্ছে তুমি প্রবল পরিমাণে সেলফিশ, তুমি তুমি প্রবল পরিমাণে, তোমার মধ্যে প্রবল পরিমাণে সেক্সুয়াল অরা আছে, সেটাকে তুমি মিসবিহেভ করো, মানে সেই অরাটাকে তুমি দূর উপয়োগ করো। প্রয়োগটা নিজের নিজের স্বার্থে তুমি সেটাকে ইউজ করো। তোমার যে সেক্সুয়াল যে অরা আছে সেটাকে তুমি লোককে অ্যাট্রাক্ট করার জন্য ইউজ করো। কারোর কারোর থিঙ্কিং এটা, ডেভলিশ এনার্জি এখানে যে। আর কারোর কারোর এখানে প্রবল পরিমাণে যারা হাজব্যান্ড, হাজব্যান্ড তোমার হাজব্যান্ড হয়তো একটু এই 24 ঘন্টার মধ্যে হয়তো কোনো বিষয়ে হয়তো মনোমালিন্য বা লড়াই হতে পারে, বা এরকম জেদ করতে পারে, আমি এটাই করব, তোমাকে এটা করতে হবে, আমার কথা শুনতে হবে, এরকম হাজব্যান্ড হয়তো তোমাদের সাথে আর্গুমেন্ট করতে পারে কারোর কারোর, ঠিক আছে। কিন্তু ওভারঅল এখানে আকর্ষণ, দৈহিক আকর্ষণ চরম পর্যায়ে। ক্যাপ্রিকর্নের এনার্জি, ক্যাপ্রিকর্ন কিন্তু ডেভলিশ এনার্জি, তো এখানে প্রবল পরিমাণে সেক্সুয়াল এনার্জিকে দেখাচ্ছে। তো পার্টনার মিস করছে, দৈহিক মানসিক একটা মিস, যেহেতু বটনে এই কার্ডটা এসেছে, তো দৈহিক মানসিক দুটোই মিস করার একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, তো ডেফিনেটলি মিস করছে। হ্যাঁ, তোমাকে চাই, মানে কোনোভাবে এই 24 ঘন্টার মধ্যে তোমাকে যদি কাছে পেতো তার খুব ভালো হতো, এরকম থিঙ্কিং। আচ্ছা, তোমরা এটা পছন্দ করেছো, Red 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 red, ও রোম্যান্স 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 করতে চায় তোমার প্রিয় মানুষ। 24 ঘন্টার মধ্যে তার এনার্জি, সে তোমার সাথে রোম্যান্স করতে চাইছে, সেটা হলে তার খুব ভালো হতো। এখানে সবকিছু ন্যাকেট ন্যাকেট, জাস্ট ন্যাকেট। তো গ্রুপ ওয়ানে ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। গ্রুপ ওয়ান। এবার দেখো গ্রুপ টু, যারা ব্লু পছন্দ করেছো, নীল রঙের বোতল, দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, তার 24 ঘন্টার এনার্জি কি। আজকে হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্রে হচ্ছে চন্দ্র, ধনিষ্ঠা নক্ষত্রে চন্দ্র তোমার প্রিয় মানুষটার মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলতে চলেছে। পড়ে যা, পড়লে পড়। হ্যাঁ, the emperor, রাজা, ভোজপুরি গান, রাজা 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 করি জামে সামাজা। আচ্ছা, first card two of swords. চোখ বন্ধ করে প্র্যাকটিসকে ইন্ডিকেট করছে এখানে, ঠিক আছে? চোখ বন্ধ করা অবস্থায় যখন আমরা প্র্যাকটিস করি, আমরা কিন্তু সামনে কিছু দেখতে পারি না, ঠিক আছে? অভ্যাসকে ইন্ডিকেট করছে। তো বা কোনো কিছু আমরা যদি প্র্যাকটিস করি, চোখ বন্ধ করে যদি আমরা কোনো কাজই করি, সেটা কিন্তু ঠিকঠাক সফল হয় না। হয় কি, ধরো এখানে চোখ বাঁধা অবস্থা সে তরোয়াল চালাচ্ছে, এবার এখানে কিন্তু বুদ্ধি প্রয়োগকে ইন্ডিকেট করছে। মস্তিষ্ক খালি রেখে আমি বুদ্ধি প্রয়োগ করছি, সেটা কীভাবে সম্ভব? মানে আমি আমার কাজ করছি না, আমি মস্তিষ্ককে সঠিক ইউজ করছি না। আমি এখানে বোঝাতে পারলাম? মানে আমি আমার বুদ্ধিটা আমি নেগেটিভ ওয়েতে নিয়ে যাচ্ছি এখানে, সেটাই। মানে হয়তো কারোর কথা শুনে আমি কোনো অ্যাকশান নিচ্ছি। এখানে তোমার প্রিয় মানুষটা 24 ঘন্টার মধ্যে হয়তো কারোর কথা শুনে কোনো কিছু করতে পারে এবং সেটা করে পস্তাতে পারে, বা হয়তো সে কারোর কোনো কথা শুনে তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, তো তার জন্য এখানে পস্তানোকে ইন্ডিকেট করছে। কারণ এখানে টু অফ সোর্স, চোখ বাঁধা, কার্ড দেখো, কার্ড দেখো। তো কারোর কথা শুনে তোমাদের সাথে খারাপ ব্যবহার করেছে, সেটা নিয়ে কিন্তু সে পস্তাচ্ছে, বিশেষ করে ছেলেরা, পুরুষের এনার্জি খুব স্ট্রং। তোমার প্রিয় মানুষটা নিজেকে হিল করছে বা হিলার হতে পারে, ঠিক আছে? সে হয়তো জপ তপ করে, সাধন ভজন করে হয়তো, তো এখানে হিল করছে, বা সে হয়তো অসুস্থ, নিজেকে নিরাময় করার চেষ্টা করছে, এবং এখানে সে কিন্তু পাস্ট ভাবছে। এখানেও কিন্তু সে শুয়ে শুয়ে চিন্তা করছে। আজ রাতে সে শুয়ে শুয়ে অনেক কিছু জল্পনা কল্পনা করতে পারে তোমার প্রিয় মানুষটা।
আচ্ছা, কি জল্পনা কল্পনা সেটা দেখবো। তার খুব শিগগিরই তাড়াতাড়ি তোমার সাথে কথা বলার ইচ্ছা, মানে সে চায় এই সম্পর্ক খুব তাড়াতাড়ি কুইকলি গ্রো করুক। শোনো, কুইকলি কোনো কিছু সম্ভব হয় না, মানে একটা গাছের ফলও পাকতে কিন্তু 6 মাস সময় লাগে, 6 মাস, তাই না? একটা গাছের ফল সেটা পাকতে 6 মাস সময় লাগে, সব কিছুর সময় লাগে, তাড়াতাড়ি করে কোনো কিছু হয় না, পেশেন্সের সাথে করতে হয়। কিন্তু সে কুইকলি চাইছে, সব কিছু কুইক চাইছে, কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট সর্বক্ষেত্রে। হয়তো সে প্রবল পরিমাণে তাড়াহুড়ো করে, মঙ্গলের লোকেরা প্রবল পরিমাণে তাড়াহুড়ো করে। এনার্জি এসেছে এম্পায়ার, এডিসের এনার্জি এসেছে, তো এখানে কুইক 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 চাইছে, সে চাইছে সব কিছু সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি ঘটুক, কিন্তু সেটা খুব তাড়াতাড়ি তো সম্ভব না। বা খুব তাড়াতাড়ি সে তোমার সাথে কথা বলতে চায়, দেখা করতে চায়, তোমাকে প্রস্তাব দিতে চায়, কথা বলার প্রস্তাব, ডেফিনেটলি প্রস্তাব দিতে চায়। বা এখানে কারোর কারোর ক্ষেত্রে না নিউ কারোর এন্টার হতে পারে, তোমরা পার্টনারের জন্য দেখছো, কিন্তু আমার মনে হচ্ছে নিউ কেউ এন্টার করতে পারে তোমাদের লাইফে কুইক, ভীষণ তাড়াতাড়ি, এই ধরো 7 থেকে 8 দিনের মধ্যে। কি অদ্ভুত না? আর পার্টনারের প্রবল পরিমাণে পেশেন্সের অভাব আমি এখানে দেখতে পাচ্ছি। তোমার প্রিয় মানুষের প্রবল পরিমাণে অধৈর্য হয়ে উঠেছে, তার এই মুহূর্তে তোমার সাথে কথা বলা দরকার। বা এটাও কিন্তু ফায়ারের এনার্জি, ফায়ার কিন্তু সেক্সকে ইন্ডিকেট করে, শুধু সেক্স না, কর্ম করা, মানে যার ধৈর্য প্রবল পরিমাণে কম, ধৈর্য হীনা নারী পুরুষকে ইন্ডিকেট করে, ঠিক আছে? সে কোনো কিছুর যাকে বলে হেস্ত নেস্ত চায়, কোনো কিছু ক্লিয়ার করতে চায় খুব শিগগিরই, কোনো কিছু সমাধান সে করতে চায় কিন্তু। নাম্বার 8 স্করপিও, মকর এনার্জি, প্রথম কার্ড মকরের 8 8 8, নাম্বার 8 ওয়ান্স ফায়ার। হ্যাঁ, ভীষণ তাড়াতাড়ি কোনো কাজ সে করতে চায় বা কথা বলতে চায়, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসতে চায়, কিছু বলতে চায়। আচ্ছা, এখানে তোমার প্রিয় মানুষ তোমাকে গিফট করতে পারে এই 24 ঘন্টার মধ্যে। কন্ট্যাক্ট থাকলে তো হবেন, কন্ট্যাক্ট না থাকলে হয়তো সেটা করতে পারবে, কারণ হয়তো বার্থডে হতে পারে, বা এমনি কোনো কিছু গিফট করাকে ইন্ডিকেট করছে, বা নিউ স্টার্ট, সে হয়তো কোনো কিছু নিউ স্টার্ট তোমার সাথে করতে চলেছে। প্যান্টাকেলস, প্যান্টাকেলসের এনার্জি কি? গ্রাউন্ডলি, মানে ছোট থেকে বড় হওয়াকে ইন্ডিকেট করছে। মানে সে চায় যে এই সম্পর্ক ধীরে ধীরে যদি গ্রো করার তাহলে করুক। সে তাড়াতাড়ি এসে তোমার সাথে কথা বলতে চায়, সে চায় যে কথা বলে কিছু শুরু করি, যদি নতুনভাবে কিছু যদি স্টার্ট হয়, বা এখানে হতে পারে তোমার প্রিয় মানুষটা কারোর সাথে হয়তো নিউ কথা মতা বলতে পারে কিন্তু, ঠিক আছে, নতুন কারোর সাথে কথা এই 24 ঘন্টার মধ্যে কাউকে হয়তো মেসেজ কল বা এগুলো করতে পারে, হয়তো হয় না যে নর্মাল কারোর সাথে হালকা ফ্ল্যাটিং বা কথাবার্তা বলো, সেগুলো করতে পারে। হ্যাঁ, খুব কম চান্স, প্রবল না, কিন্তু এখানে তোমার প্রিয় মানুষটা তোমাকে অ্যাপ্রোচ করতে চায়। তোমরা নিজেদের জন্য দেখছো, কারোর কারোর এখানে প্রিয় মানুষটা অ্যাপ্রোচ করতে চায়, কথা বলতে চায়, তোমাকে সে দিতে চায় না, কি দিতে চায়, তোমার টেক কেয়ার করতে চায়। এখানে গিফট সে দিতে চায়, হয়তো তোমরা এক সময় দিয়ে এসেছে, সে হয়তো সেই সময় রিসিভ করেছে, এখন সে সেটা ফিরিয়ে সে তোমাকে গিফট করতে চায়। গিফট মানে তোমাকে যে কোনো কিছু, হয়তো তোমার কেয়ার করতে চায়, তোমার হয়তো সব কিছু কেয়ার করছে হেলথের, বা সমস্ত কিছু তুমি খেয়েছো কি না খেয়েছো, বা তোমার সব দিক থেকে সে তোমাকে সাপোর্ট করতে চায়। আমি এখানে দেখতে পাচ্ছি এক সময় তুমি করেছো, সে সেটা রিটার্ন করতে চায়, তার মনে হয় রিটার্ন করা উচিত কারোর কারোর। তো পার্টনার এখানে এইট অফ ওয়ান্ডস পজিটিভিটিকে ইন্ডিকেট করে, পজিটিভ থিঙ্কিং তার। আচ্ছা, এখানে কিন্তু পার্টনার প্রবল পরিমাণে, আগের তো ডেভলিশের এনার্জি ছিল, সেক্সি অরা একটা, বা সে সেক্স নিয়ে ভাবছি, এখানে কিন্তু এম্পায়ার, তোমার প্রিয় মানুষ তোমাদের বয়সে বড়, যারা মেয়েরা দেখছো, তো এখানে একটা হাজবেন্ডের এনার্জি কিন্তু তোমার প্রিয় মানুষটা তোমাকে হাজবেন্ড হিসাবে মানে সে নিজেকে তোমার হাজবেন্ড হিসাবে প্রেজেন্ট করতে চায়, বা তোমার দায়িত্ব, যে বললাম না দায়িত্ব, গিফট করতে চায়, দায়িত্ব নিতে চায়। এম্পায়ার কিন্তু একটা রাজাকে দেখাচ্ছে, রাজা কি? রাজা হচ্ছে থ্রোনে বসে আছে, সিংহাসনে বসে আছে, ঠিক আছে, দায়িত্বকে ইন্ডিকেট করছে। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি আজকের একটাই আমি মানে বলবো, এটা তোমার প্রিয় মানুষটা তোমার দায়িত্ব নিতে চায়, বিশেষ করে যারা ছেলেরা মেয়েরা দেখছো, আর যা ছেলেদের ক্ষেত্রে আমি বলছি, তোমার প্রিয় মানুষটা চায় তুমি তার দায়িত্ব নাও, তুমি তাকে টেক কেয়ার করো, তুমি তার খেয়াল রাখো। সে চায়, সে আজকে শুয়ে শুয়ে এটা ভাবছে, তুমি তার হাজবেন্ডের দায়িত্ব পালন করো, বিয়ে হোক না হোক, রিলেশনে আছো তো দায়িত্ব পালন করো। তোমাকে দায়িত্ব নিতে হবে, সে চায় তুমি দায়িত্ববান হও, কারণ এম্পায়ার কিন্তু দায়িত্বকে দেখায়, দায়িত্ব নাও যারা ছেলেরা দেখছো। আর মেয়েদের ক্ষেত্রে তোমার প্রিয় মানুষ তোমার দায়িত্ব নিতে চায়, তোমাকে গার্ড দিতে চায়, কারণ সে নিজেকে হাজবেন্ডের মতো দেখো। হয়তো তোমার প্রিয় মানুষটার অভ্যাস আছে এখানে যাবে না, এটা করবে না, সেটা করবে না বলার, কারণ সে তোমাকে গার্ড দিয়ে, সে চায় না তোমার লাইফে কোনোভাবে কোনো প্রবলেম আসুক, সে তোমাকে প্রোটেক্ট করতে চায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবার তোমরা বলো কেন প্রোটেক্ট করতে চায়? কেউ কাউকে কেন প্রোটেক্ট করতে চাইবে? কারণ সে তোমাকে লাভ করে, হি লাভ you না, সেই জন্যই তো সে তোমার প্রোটেক্ট করতে চায়, প্রোটেক্টার হতে চায়, সে তোমাকে ভালোবাসে, সে চায় যে তোমার লাইফে প্রসপ্যারিটি আসুক, পজিটিভিটি আসুক, এবং সে তোমাকে এম্পায়ার রাজা, রাজার সাথে কাকে মানায়? রানীকে মানায়। সে তোমার পুরো দায়িত্ব নিতে চায়। এখানে বসে বসে দেখার এনার্জিকে ইন্ডিকেট করছে। তোমার প্রিয় মানুষটা অনেক কিছু ভাবছে, আর 24 ঘন্টার মধ্যে অনেক কিছু ভাবছে। আচ্ছা, এটা কিন্তু এরিসের সাইন। এরিসের কিন্তু এই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি এরা চায়, এরিসের লোকেরা তাড়াতাড়ি চায়, কিন্তু একবার যদি এরা সিদ্ধান্ত নিয়ে ফেলে সেটা কিন্তু এরা করবেই। তো এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটা তোমার দায়িত্ব নিতে চায়, তোমার জন্য প্রবল পরিমাণে আকর্ষিত হচ্ছে এবং তোমাকে কিছু না কিছু গিফট করতে চায়, কিছু না কিছু দিতে চায়, এবং সেই চায় সম্পর্ক খুব কুইকলি স্টার্ট হোক এবং সেটা যেন ধীরে ধীরে গ্রো করুক, শুরু হোক তাড়াতাড়ি, খুব শুরু মানে খুব মানে এই 24 ঘন্টার মধ্যে স্টার্ট হোক, কিন্তু সেটা ধীরে ধীরে গ্রো করুক, কিন্তু করুক, অ্যাটলিস্ট করুক। সম্পর্কের মধ্যে কিছু তো চেঞ্জ আসুক। সে পেশেন্স হারিয়ে ফেলছে আর 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটা, নারী পুরুষ উভয়। কারণ মকরের ধনিষ্ঠাতে চন্দ্র, মঙ্গলের নক্ষত্রে চন্দ্র প্রভাব। আর তোমার প্রিয় মানুষের অভ্যাস কি? সে কারোর কথা শুনে কাজ করে, এটাই সব থেকে বাজে একটা বিষয়। তার উচিত, এখানে চোখ বাঁধা সে প্র্যাকটিস করছে, মানে আমি চোখে না দেখে কোনো কিছু, কারোর চোখে কিছু না দেখে বিশ্বাস করা উচিত না। তাকে কেউ কিছু বললে সেটা হয়তো সে বিশ্বাস করে না এবং সেটা নিয়ে সে কিন্তু পস্তাচ্ছে। আমি এখানে দেখতে পাচ্ছি, কার এনার্জি জানি না, যার সাথে রেজোনেট হবে প্লিজ আমাকে কমেন্টে জানিও। নাম্বার ফোর রাহুকে ইন্ডিকেট করছে। রাহুরা কিন্তু সাডেনলি অ্যাকশন নেয়। তোমার প্রিয় মানুষ আচ্ছা প্রবল পরিমাণে সাহসকে ইন্ডিকেট করে। তোমার প্রিয় মানুষ নারী পুরুষ প্রত্যেকে প্রবল পরিমাণে সাহসী। আচ্ছা, আমি এখানে রুনস দেখবো। রুনস কেন বললাম না, রুনস না, আমরা ইয়ে দেখবো, বটল দেখবো, স্ক্রোল দেখবো। এখানে দায়িত্ব সে ডেফিনেটলি নিতে চাইছে। হোলি লাভ, এখানে হোলি লাভ ইন্ডিকেট করছে। তোমার প্রিয় মানুষটা হয়তো তোমার হোলি লাভ, বা তোমাদের লাইফে আমি যে বললাম ওই কার্ডটা দেখে তোমাদের লাইফে হয়তো কারোর নিউ এন্টার হতে চলেছে, সেটা হয়তো তোমার হোলি লাভ। দেখো তুমি যারা নো কন্ট্যাক্ট আছে, তুমি রিলেশনে থাকবে বা নতুন কারো মানে নতুন যদি কেউ আসে তাকে অ্যাকসেপ্ট করবে, সেটা কিন্তু পুরোটাই তোমার উপর ডিপেন্ড করছে। কিন্তু তোমাদের লাইফে হোলি লাভ আসতে চলেছে। আর যারা প্রিয় মানুষের জন্য অপেক্ষা করছে, হয়তো তোমার প্রিয় মানুষের তোমার হোলি লাভ হয়তো, বা সে মনে করছে এই মুহূর্তে তুমি তার হোলি লাভ। হোলি বলতে পবিত্রকে বোঝায়, তুমি হয়তো তার পবিত্র ভালোবাসা, কারো কারোর মনে হতেই পারে প্রিয় মানুষটা, ঠিক আছে? এই জন্য হয়তো সে তোমাকে প্রোটেক্ট করতে চায়, তুমি হয়তো তার পবিত্র ভালোবাসা। তো আজকের রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে টুম্পা ট্যারোট ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।